বাংলা ভাষার প্রথম উপন্যাসিক কে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বাংলা ভাষার প্রথম উপন্যাসিক ছিলেন প্যারীচাঁদ মিত্র। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম কি ছিল? প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম ছিল টেকচাঁদ ঠাকুর। আলালের ঘরের দুলাল উপন্যাসটি কার লেখা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আলালের ঘরের দুলাল উপন্যাসটির রচয়িতা প্যারীচাঁদ মিত্র। আলালের ঘরের দুলাল উপন্যাস প্রথম কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? আলালের ঘরের দুলাল উপন্যাসটি প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হয় মাসিক পত্রিকায়। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থকারে প্রকাশিত হয় কত সালে? প্রথম গ্রন্থকারে প্রকাশিত হয় আঠারোশো আটান্ন সালে। আলালের ঘরের দুলাল এটি ছিল বঙ্কিমচন্দ্র প্রশংসিত গ্রন্থ। ঠকচাচা কোন উপন্যাসের চরিত্র? ছাব্বিশতম এবং পনেরোতম বিসিএসে আসছে। সো ঠকচাচা আলালের ঘরের দুলাল উপন্যাসের চরিত্র। বাংলা গদ্য সাহিত্যে কোন লেখকের রচনা রীতিকে আলালি ভাষা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে? অ্যান্সারটা হবে প্যারীচাঁদ মিত্রের লেখাকে আলালি ভাষা হিসেবে বলা হয়। আধ্যাত্মিকা উপন্যাসের লেখক কে? তিরিশতম বিসিএসে আসছে। সো আধ্যাত্মিকা উপন্যাসের লেখক প্যারীচাঁদ মিত্র। প্যারীচাঁদ মিত্রের লেখা নয় নিচের কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো প্যারীচাঁদ মিত্রের লেখা নয় ব্রজবিলাস। বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম কাব্যগ্রন্থ ছিল মর্মবাণী। কল্লোল পত্রিকা কত সালে প্রকাশিত হয়? কল্লোল পত্রিকা প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে। তিথিডোর গ্রন্থের রচয়িতা কে? তিথিডোর গ্রন্থের রচয়িতা বুদ্ধদেব বসু। আবু ইসহাকের জন্মস্থান কোন জেলায়? আবু ইসহাকের জন্মস্থান শরীয়তপুর জেলায়। বাংলা সাহিত্যে অবদানের জন্য আবু ইসহাক কবে বাংলা একাডেমি পুরস্কার লাভ করে? বাংলা একাডেমি পুরস্কার লাভ করে উনিশশো তেষট্টি সালে। আবু ইসহাকের বিখ্যাত উপন্যাস কোনটি?
আবু ইসহাকের বিখ্যাত উপন্যাস ছিল সূর্য দীঘল বাড়ি। দ্রৌপদীর শাড়ি কাব্যটির রচয়িতা কে? দ্রৌপদীর শাড়ি কাব্যগ্রন্থটির রচয়িতা বুদ্ধদেব বসু। হঠাৎ আলোর ঝলকানি কোন জাতীয় রচনা? এটি বুদ্ধদেব বসুর একটি প্রবন্ধ গ্রন্থ। তপস্বী ও তরঙ্গিনী নাটকটির রচয়িতা কে? তপস্বী ও তরঙ্গিনী নাটকটির রচয়িতা বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু কোন দশকের কবি হিসেবে খ্যাত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে বুদ্ধদেব বসু ত্রিশ দশকের বা ত্রিশ শতকের কবি ছিলেন। শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার পেশায় কি ছিলেন? শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার পেশায় ছিলেন একজন সাংবাদিক। সংসপ্তক সারেং বউ কোন জাতীয় গ্রন্থ? সংসপ্তক সারেং বউ উপন্যাস জাতীয় গ্রন্থ। সংসপ্তক কার রচনা? বিশতম বিসিএসে আসছে। সংসপ্তক শহীদুল্লাহ কায়সারের রচনা। সূর্য দিঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা কে? সূর্য দিঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা আবু ইসহাক। সূর্য দিঘল বাড়ি কোন প্রকারের গ্রন্থ? এটি একটি সামাজিক উপন্যাস। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? ছাব্বিশতম বিসিএসে আসছে। জয়গুন ছিল সূর্য দিঘল বাড়ি উপন্যাসের চরিত্র। সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক শেখ নিয়ামত শাকের। আবু ইসহাকের সূর্য দিঘল বাড়ি কোন কবি অনুবাদ করেন? সূর্য দিঘল বাড়ি অনুবাদ করেন দুশান জাজবিভেল। পদ্মার পলিদ্বীপ কার রচনা? পদ্মার পলিদ্বীপ রচনা করেছেন আবু ইসহাক। যোগ গল্পের রচয়িতা কে? যোগ গল্পের রচয়িতা আবু ইসহাক। সারেং বউ উপন্যাসটির রচয়িতা কে?
সারেং বউ উপন্যাসটির রচয়িতা শহীদুল্লাহ কায়সার। নিচের কোনটি শহীদুল্লাহ কায়সার রচিত উপন্যাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো শহীদুল্লাহ কায়সার রচিত উপন্যাস সংসপ্তক। সারেং বউ উপন্যাসের চরিত্র কোনটি? সারেং বউ উপন্যাসের চরিত্র নবিতুন। কোন কবি পঞ্চ পাণ্ডবদের একজন ছিলেন? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো পঞ্চ পাণ্ডবদের একজন ছিলেন বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তিনি প্রগতি ও কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন। অ্যান্সারটা হবে ঘ, ক এবং খ উভয়ই অ্যান্সারটি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে থাকার সময় বুদ্ধদেব বসু যে পত্রিকার সম্পাদনা করতেন তার নাম কি ছিল? তার নাম ছিল বাসন্তিকা।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।